আসসালামু আলাইকুম। আজকে আমার এক ভাইয়ের সাথে আমাদের গ্রাম ঘুরতে বাইর হলাম আর কি। যেহেতু গ্রামের রাস্তাগুলো অনেক ভালো এবং চারি সাইডে প্রচুর গাছগাছালি আছে, বিভিন্ন ধরনের আপনার যে শাকসবজি লাগানো থাকে, পাট, আপনার বিভিন্ন ধরনের যে ঢেঁড়স গাছ, বেগুন গাছ, প্রচুর শাকসবজি হয় আমাদের এলাকায়। তো যেহেতু গ্রামের ভিতরে রাস্তা হলেও রাস্তা অনেক সুন্দর আছে, মোটামুটি পিচের রাস্তা। তো দেখেন আমরা ঘুরতে বাইর হলাম এবং রাস্তার সাইডে যে বিশাল বিশাল গাছগুলো দেখছেন, অনেক বড় বড় গাছ আছে কিন্তু, তার মানে অনেক পুরাতন রাস্তা, অনেক আগের রাস্তা এগুলা। তো ঘুরতে ভালোই লাগছে, যেহেতু বিকালবেলা দুই ভাই বাইক নিয়ে বাইরে এসেছে ঘুরতে, যে অনেকদিন ঘোরাঘুরি হয় না, আর কম বেশি এদিক ওদিক যাই ঘোরাঘুরি করি, কিন্তু ভিডিও আপলোড দেওয়া হয় না আসলে। তো ভালো, আজকে একটু আমরা দুই ভাই ঘুরবো এবং সাইডে কিছু ভিডিও করে সেগুলো একটু আপলোড দেবো। তো যার কারণে আমরা যাচ্ছি, একটু অনেক দূরে যাব, আমাদের এক ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি আর কি। তো বেশ <clears throat> খুব ভালো লাগছে এই পড়ন্ত বিকালে দুই ভাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর গ্রামের যে সুন্দর পরিবেশ, গাছ গাছালি, বিভিন্ন ধরনের যে যানবাহন গ্রামগঞ্জে আর কি যেরকম হয় আর কি, খুব ভালোই লাগছে আর কি। দেখেন একদম খোলামেলা জায়গা, এটা মেঠো পথ ধরে যাচ্ছি আমরা। অসাধারণ একটা চমৎকার জায়গা, খুব ভালো লাগছে না? এত সুন্দর পরিবেশে না বাইক নিয়ে ঘুরতে আসলে খুব ভালো লাগে, কার না ভালো লাগে? তো আপনাদের কেমন লাগে আসরের পরে বাইক নিয়ে এরকম ঘুরতে অবশ্যই একটু জানাবেন, যেহেতু আমার কিন্তু খুব ভালো লাগছে। আমার খুব ভালো লাগছে অনেকদিন পরে যে ঘুরতেছি, দেখতাছি গ্রামে যে বলে মেঠো পথ, খুব ভালো লাগছে আর কি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। আর সারাদিনের মানে ব্যস্ততা, কাজ কাম সব কিছু কমপ্লিট করে আসরের পরে আসলে ঘোরার মজাটাই একটা আলাদা। আর বিশেষ করে বাইকে ঘুরতে খুব ভালোই লাগে, কারণ ঠান্ডা হিমেল বাতাস, চতুর্দিকে সবুজ বনায়ন, গাছগাছালি ভরা পুকুর আছে, পুষ্করিণী আছে, বাড়ি গাড়ি, মানে সব কিছু মিলাই খুব ভালো লাগে, অসাধারণ লাগে আর কি। তো এরকম বিকালে ঘুরতে কার কার ভালো লাগে এবং কারা কারা ঘুরতে পছন্দ করেন অবশ্যই একটু জানাবেন। কারণ সারাদিন সবচেয়ে আসরের পর থেকে আপনার মাগরিব পর্যন্ত এই যায় সময়টুকু কিন্তু খুব স্পেশাল প্রত্যেকটা মানুষের জন্য। এই সময়টা ঘুরতে অথবা মানে খেলাধুলো করার জন্য কি এক জায়গায় বসে একটু আড্ডা দেওয়ার জন্য বেটার সময়, মানে পারফেক্ট সময় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত খুব ভালো একটা সময় এই সময়টা। এই সময়টা আমরা সবাই এনজয় করি, কেউ খেলাধুলো করে এনজয় করে, কেউ মানে ঘোরাঘুরি করতে এনজয় করে, কেউ আবার এক জায়গায় বসে মানে গল্প করতে এনজয় করে। কারণ এই সময়টা সবার কাছে আসলে খুব ভালো লাগে, স্পেশাল একটা সময়। তা আমি ঘুরতেছি যেহেতু বাইরের বাইক নিয়ে খুব ভালোই লাগছে আর কি, দুই বাইক ঘুরতেছি। আর আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, গাছগাছালি, বিভিন্ন ধরনের মেঠো পথ, বিভিন্ন ধরনের আমরা শাকসবজি, একটা অন্যরকম দৃশ্য, খুব ভালো লাগছে। যেহেতু বহুদিন মরুভূমির দেশে থাকি, তো ওই দিক দিয়ে আমাদের বাংলাদেশটা তো পুরো সবুজ যে ভরা। আর বিশেষ করে এখন বর্ষার সময় গাছগাছালির অভাব নাই। তো আমার কাছে তো মোটামুটি ভালোই লাগছে ঘুরতে। আর আপনাদের বিকেলবেলা ঘুরতে কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো এটাও একটু জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।